একদিন একটি কাক গাছের ডালে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ সে পুকুরে একটি রাজহাঁসকে সাঁতার কাটতে দেখল। রাজহাঁসের উজ্জ্বল সাদা পালক দেখে কাকটির মনে হল, আমার পালক যদি এত সুন্দর হতো, তবে আমিও মানুষের প্রিয় হতাম। কাকটি রাজহাঁসের কাছে উড়ে গিয়ে বলল, তুমি নিশ্চয়ই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। তোমার মতো সুন্দর পালক পেলে আমার জীবন পূর্ণ হতো। রাজহাঁস হেসে বলল, তোমার ধারণা ভুল। আমার পালক সাদা হতে পারে, কিন্তু তাতে সুখ আসে না। মানুষ আমাকে খাঁচায় বন্দি করে রাখে, আর বুড়ো হলে মাংসের জন্য মারে। আসল সুখ স্বাধীনতায়। যদি তোমার মনে হয় কেউ সুখী, তাহলে টিয়া পাখির সঙ্গে দেখা করো। কাকটি এবার টিয়া পাখির কাছে গেল। টিয়াকে দেখে সে বলল, তোমার রঙিন পালক খুব সুন্দর। তুমি নিশ্চয়ই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। টিয়া দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার পালক সুন্দর, কিন্তু এর জন্য মানুষ আমাকে খাঁচায় বন্দি করে রাখে। আমি মুক্ত আকাশে উড়তে পারি না। জীবনের প্রকৃত সুখ তো স্বাধীনতায়। তবে যদি কেউ সুখী হয়, তাহলে সেটা ময়ূর। তার সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে। কাক এবার ময়ূরের সঙ্গে দেখা করতে চিড়িয়াখানায় গেল। ময়ূরকে দেখতে বহু মানুষ ভিড় করেছিল। ময়ূরের পালক মেলে ধরার দৃশ্য দেখে কাক অভিভূত হল। সে ময়ূরকে বলল, তুমি নিশ্চয়ই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। তোমার রঙিন পালক সবাইকে মুগ্ধ করে। ময়ূর দুঃখের সুরে বলল, তুমি ভুল করছ। আমার এই সৌন্দর্যই আমার দুর্ভাগ্যের কারণ। মানুষ আমার পালক তুলে নিয়ে বিক্রি করে। বন্দি জীবনে আমি মুক্তি পাই না। তোমার মতো যদি আমি স্বাধীনভাবে উড়তে পারতাম, তবে সত্যিই সুখী হতাম। ময়ূরের কথা শুনে কাক চমকে উঠল। সে বুঝতে পারল, স্বাধীনতাই প্রকৃত সুখের চাবিকাঠি। সে বুড়ো কাকের কথা মনে করে বলল, আমি আর অন্য কারো মতো হতে চাই না। আমি কাক হয়ে খুব খুশি। এই গল্পটি আমাদের শেখায় যে জীবনে অন্যদের সঙ্গে তুলনা না করে আমাদের যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকা উচিত। প্রত্যেকের জীবনেই কিছু না কিছু সংগ্রাম থাকে, যা আমরা বাইরে থেকে বুঝতে পারি না। তাই অন্যদের জীবন দেখে নিজের জীবনকে ছোট ভাবা ঠিক নয়। বন্ধুরা, মনে রাখবেন, প্রকৃত সুখ নিজের মতো থাকার মধ্যেই লুকিয়ে আছে। আমাদের শক্তি, যোগ্যতা আর স্বতন্ত্রতাকে উপভোগ করা শিখুন, কারণ আপনি নিজেই অনন্য। আপনার মতো হতে পারে এমন আর কেউ নেই। যদি এই গল্পটি আপনার মনে একটু হলেও ছোঁয়া লাগাতে পারে, তবে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী গল্পে আবার দেখা হবে নতুন এক অনুপ্রেরণার সঙ্গে।